মনের হাজার ভাষা বুকের ভেতর জমা আছে, জানি তোমাকে করিতে সমর্পণ। আগামী ভোরে কোনো এক ক্ষণে তুমি আসিবে মোর ঘরে। পায়ে আলতা, হাতে মেহেদি, পরনে লাল বেনারসি। এই চাওয়া মোর চিরায়ত জীবনের। মনের গহীনে লুকায়িত ভাবনা, সমুদ্রের গহীনে লুকায়িত জলরাশি, বিন্দু বিন্দু মিশে একাকার তোমাকে বরণ করিতে। ওই পাতার দল নেচে চলে, প্রজাপতিরা দলে দলে আসে, জোনাকির আলোয় ঝিলমিল করে, হাজার রঙের আলোয় আলোয় আজিকে ভরে গেছে মায়াবী বাসর। আকাশের ওই কোণে বড় তারাটা আজ আমাদের মিলনে সজীব। তুমি আজ কিভাবে ভাবছ নিজেকে? হয়তো আমার মতোই, না হয় আরও কোনো মণিহার। সুন্দর অতি মনের গহীনে, যা কেবল অনুভব করা যায়, ভাষায় প্রকাশ করা যায়। তুমিও সেই করেই না হয় ভাবছ। মোদের চাওয়া পাওয়া আজই একটি সমান্তরাল রেখায়, যেই দ্রাঘিমায় তুমি, আমি, আমাদের জীবনের সরল রেখা। আজ থেকে হব মোরা এক অভিন্ন। কোনো দিন ফুরাবে না বন্ধন। নিশি ভোর হবে, আবার ভোর হবে নিশি। এমনি করে কেটে যাবে হাজার বছর, মাস, দিন। আমরা রব একটি অটুট বন্ধনে, মায়াবী ধরার মাঝে, পুলকিত বাসরে। হাতে হাত রেখে, নয়নে নয়ন রেখে, আবেশে মজিব ক্ষণ। এ যে আমাদের জীবন, রক্তিম সূর্য ভরা একটি সোনালি সকাল।